আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঈদের জন্য সেমাই দিয়ে একটা নতুন ডেজার্ট রেসিপি শেয়ার করব।
ও
আজকে আমি সেমাই দিয়ে একটা রোল তৈরি করব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। একদম কম উপকরণে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি।
আশা
করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি।
ভি
সেমাইয়ের এই রোলটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ক্রিম তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি।
জি
আমি এখানে ব্রাউন সুগারটা নিয়েছি, চাইলে সাদা চিনিটাও দিতে পারেন। এলাচ গুঁড়ো এক চিমটি পরিমাণ, এটা ফ্লেভারের জন্য, চাইলে আস্ত এলাচও দিতে পারেন। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে চাইলে স্কিপ করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সেই সাথে চুলাটাকে অন করে দিচ্ছি। এই কিসাটা হতে বা ক্রিমটা হতে মাত্র দুই মিনিটের মতো সময় লাগবে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো অনবরত নেড়ে নিচ্ছি। এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু চুলা আঁচটাকে অফ করে দিতে হবে। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে অনেক বেশি শক্ত হয়ে যাবে। চুলা থেকে ক্রিমটা নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন চুলা আঁচটাকে অফ করে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সেমাই। সেমাইটাকে আগে থেকে এরকম ভেঙে নিয়েছি, কিন্তু এত বড় করে মানে আস্তে আস্তে দেওয়া যাবে না, এরকম ভেঙে দিতে হবে। সেমাইটাকে আমি শুকনো কুলায় কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুকনো কুলায় দুই থেকে তিন মিনিট সেমাইটাকে ভেজে নিয়েছি, মিডিয়াম টু লো আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়াচ্ছে। এখন এখানে দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপের মতো হবে দিয়েছি। এই মিষ্টিটা আপনারা নিজেদের টেস্টের উপর ব্যালেন্স করে দিয়ে দিবেন, আর এমনভাবে দিতে হবে যাতে সেমাইটা একটু আটালো হয়। আর আটালো হলে রোলটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ভেঙে যায় না। কিছুক্ষণ আমি এটাকে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। দেখেন পুরা সেমাইটা কিন্তু একদম নরম হয়ে আসছে। আর এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। চাইলে কিন্তু এই পর্যায়ে পানিটাও অ্যাড করতে পারেন, তবে এত বেশি দিবেন না, তাহলে সেমাইটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এমনভাবে পানিটা অ্যাড করতে হবে যাতে সেমাইটা সিদ্ধ হয় বাট ঝরঝরে টাইপের থাকে।
এখন এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন সেমাইটি কিন্তু অনেক বেশি আটালো হয়েছে, এর থেকে বেশি শুকনো করা যাবে না। লাস্টে চুলা থেকে নামানোর আগে আর একটু কনডেন্স মিল্ক অ্যাড করবো, এই ধরনের এক টেবিল চামচের মতো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা আঁচটা কিন্তু এ পর্যায়ে অফ আছে। সেমাইটা কিন্তু একদম রোল তৈরি করার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন চুলার আঁচটা অফ করে এটাকে নামিয়ে নিব।